Sree stories একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই, আর তার সাথে জানাই গুড মর্নিং। আশা করি সকলে খুব ভালো এবং সুস্থ আছেন। সেদিন ছিল শুক্রবার, সকাল সাড়ে দশটার মতন বাজছিল, আর আমরা দুজনে একদম স্নান টান করে রেডি হয়ে একটা অটো চেপে বেরিয়ে পড়েছিলাম। মেয়ে যাচ্ছিল না সঙ্গে, কারণ মেয়ের প্রচণ্ড জ্বর এসেছিল। কোথায় যাচ্ছিলাম তার কিছুটা আন্দাজ কিন্তু আপনারা করে ফেলেছেন, কিন্তু কোথায় কোথায় গেছি বা কি কি করেছি, কেন গেছি সেটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। চলে এসেছিলাম হন্ডা শোরুমে। এটা হচ্ছে হন্ডা শোরুম। আর কেন এসেছি কিছুটা তো আন্দাজ করতেই পারছেন। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, আমি আমার নিজের জন্য একটা বাহন নিতে এসেছি। আমার বড়মশাই এসেছে, এবার এসেই আমাকে একটা বলেছে যে তোমাকে হন্ডা অ্যাক্টিভা কিনে দেবো। পাঁচ দিন আগে আর কি এখানে এসে আমরা সব কিছু ঠিক করে গেছিলাম, তাই ওরা কাগজপত্র রেডি করে রেখেছিল, এখন শুধু সাইন করার পালা। এই যে বসে পড়েছি সাইন করতে, স্থাবর অস্থাবর সম্পত্তি যা আছে সব কিছু লিখে দিচ্ছি, মনে হচ্ছে এত সাইন করতে হচ্ছে। তো যাই হোক, আর এখানে বরমশাই করছিল ভিডিও, নতুন হাতে ভিডিও, কিছু গন্ডগোল হলে কিন্তু কিছু মনে করবেন না। আমার এর আগে একটা গাড়ি ছিল, মানে একটা প্লেজার ছিল, একদম ফার্স্ট যখন হিরো হন্ডা প্লেজার বার করে তখন আমার ছিল। আমার কাকা ওই গাড়িটা আমায় কিনে দিয়েছিল তার রিটায়ারমেন্টের সময়। আমি ওই গাড়িটা প্রায় দশ থেকে পনেরো বছর চালিয়েছি। আর যখন ওই গাড়িটা যা ইউজ হতো সেটা বলার কথা নয়, সারা দিনে আমি ওইটা চেপেই ঘুরে বেড়াতাম। সব বন্ধুরা ওটার নাম দিয়েছিল উড়ান খাটোলা। তো ও আমার পা ভেঙে যাবার পরে বরমশাই বলে দিলেন যে না, একদম এখন গাড়ি ছোঁয়া যাবে না। তখন গাড়িটা সে বিক্রি করে দিতে বলেছিল, আর বিক্রি করে দিয়েছিলাম। কিন্তু গাড়ি ছাড়া জানেন খুব অসুবিধা হচ্ছিল। এই দেখুন, এইটা হচ্ছে আমার সেই গাড়ি। এখন তো আর হিরো হন্ডা নেই, এটা হচ্ছে হন্ডা অ্যাক্টিভা স্মার্ট। আমার বড়মশাই সাদা রং ভীষণ পছন্দ, তাই আগে থেকেই বলে গেছিলো। আর ওরা বলেছিল একটাই এখন আছে আপাতত সাদা রঙের গাড়ি, তো ওইটাই আমরা বুক করে গেছিলাম। তারপরে কাগজপত্র রেডি করেছিল, তো আজকে চলে এসেছি কিনতে। গাড়ি ছাড়া না খুব অসুবিধা হচ্ছিল, কলকাতাতে গিয়েও টুকিটাকি কাজ করতে হলে ওই রিক্সা, ক্যাব এগুলোর উপরে নির্ভর করে থাকতে হচ্ছিল। গাড়িটা হলে কিন্তু বেশ সুবিধা হয়। এই দেখুন, কেনা হয়ে গেছে, কাগজপত্র রেডি। কেমন সুন্দর পোজ মেরে ফটো তুলছি দেখছেন। বরমশাই এদিকে ভিডিও করে দিচ্ছিল। আর প্রত্যেকবার আসলে কিছু না কিছু সে আমাকে কিনেই দেয়। এবার সে গাড়িটা কিনে দিয়েছিল, আমি তো ভীষণ খুশি। এই দেখুন কত ক্যাবদানি মেরেছে দেখেছেন।
চলুন, কেনা হয়ে গেছে স্কুটি, আর স্কুটি নিয়ে আমরা শোরুম থেকে বেরিয়ে পড়েছি। এখন কিন্তু শোরুম থেকে নাম্বারিং করে তারপরে স্কুটি ছাড়ে, মানে যে কোনো গাড়ি ছাড়ে নাম্বারিং করার পরে। আর সেই নাম্বারিং করতে গেলে প্রায় দশ বারো দিন সময় লেগে যায়। কিন্তু আমাদের অনেকগুলো কাজ ছিল যেগুলো স্কুটির অভাবে বা গাড়ির অভাবে করা যাচ্ছিল না। তাই আমরা স্কুটিটা ওখানে সমস্ত কিছু বলে টলে একটা ফর্ম ফিল আপ করে যে কোনো রকম পুলিশ টুলিশ কিছু ধরলে বা কিছু হলে আমরা দায়ী থাকবো, এইসব লেখা টেখা ছিল ফর্মটাতে, সেটা সাইন করে স্কুটিটা নিয়ে নিয়েছিলাম। কারণ স্কুটি ছাড়া আমাদের চলতো না। আর সেই দিনটা আমার বরমশাই বলেছিল তার জন্যে খুব ভালো, শুক্রবার বারো তারিখ ছিল, তাই সে স্কুটিটা নিয়ে নিয়েছিল। কিন্তু খুব সাবধানে এই কদিন ওই লোকালই ঘুরতে হবে, আর যতদিন না নাম্বার প্লেট হচ্ছে ততদিন কিন্তু যেতে পারবো না আমরা কলকাতা। তো যাই হোক, গাড়িটা কিনলেই তো হবে না, পুজোও দিতে হবে, তাই আমরা চলে এসেছিলাম পিয়ালা কালীবাড়ি। পিয়ালা কালীবাড়ি হচ্ছে একদম জিটি রোডের ওপরে একটা ছোট্ট কালীবাড়ি ছিল আগে, এখন সেটা অনেক বড় হয়ে গেছে। আর এই হচ্ছে পিয়ালা মা, বেশ সুন্দর একটি ছোট্ট মতন মূর্তি। আর এই সাইডে বেরিয়ে আসলেই একটা দোকান আছে, যে দোকানের মধ্যে জিনিসপত্র সব পাওয়া যায়। তো আমি এখান থেকে ঠাক পুজো দেওয়ার জন্যে সমস্ত সামগ্রী নিয়ে চলে গেছিলাম ঠাকুর মশাইয়ের কাছে। এই পিয়ালা কালীবাড়িতে আমার কিন্তু একটা গল্প আছে। আমাদের দুজনের বিয়েও কিন্তু হয়েছে এই পিয়ালা কালীবাড়িতে। আসলে আমরা যেহেতু দুজনে ভালোবেসে বিয়ে করেছিলাম, ওদের বাড়ির লোক সব মেনে গেলেও আমার বাড়ি থেকে আমার কাকা তখন মানেনি। তাই তো আমাকে ও ওখান থেকে মানে আমার বাড়ি থেকে নিয়ে এসেছিল এবং তারপরে আমার ননদ নন্দাই সবাই মিলে এই পিয়ালা কালীবাড়িতে এসেই আমাদের দুজনের বিয়ে দিয়েছিল। তাই এই বাইশ বছর ধরে পিয়ালা মাই কিন্তু আমাদের এই সম্পর্কের সাক্ষী হয়ে আছে। তো যাই হোক, এখানে ঠাকুরমশাই নিজে আমাদের নামে, আমাদের তিনজনের নামে গোত্র ধরে পুজো দিয়ে দিচ্ছিলেন, আর আমি এখানে বসেছিলাম। সকালবেলায় একেবারে না খেয়ে স্নান টান করে শুদ্ধ বস্ত্রে এসেছিলাম, তাই বসে এখানে পুজো দেখছিলাম। তারপরে চরণামৃত খেয়ে মায়ের পায়ের ফুল দিয়ে একটা লাল শালুতে ঠাকুরমশাই গাড়ির জন্যে পুজো করে যেটা বেঁধে দিয়েছিলেন সেটাই আমি নিয়ে গিয়ে পরে গাড়িতে বেঁধে দিয়েছিলাম। আজ অনেক বছর পরে মায়ের কাছে পুজো দিয়ে কিন্তু বেশ ভালো লাগছে। আর জানেন মজার ব্যাপারটা কি, এখানে আপনি যদি আসেন প্রতিদিনই প্রায় একটা দুটো বিয়ে আপনি দেখতে পারবেন। আর যদি বিয়ের সময়, মানে যে সময়টাতে বিয়ে হয় সেই সময় আসলে তো প্রচুর দেখতে পাবেন।
আজও দেখলাম একজন এখানে, মানে একটা মেয়ে আর একটা ছেলে, তাদের বাড়ির লোকজন বন্ধু বান্ধব নিয়ে এসেছিল বিয়ে করতে। তো চলুন যাই হোক, গাড়ি তো কেনা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। এটা হচ্ছে শরৎচন্দ্র এভিনিউ, মানে চণ্ডীদাস থেকে কাশিরামের দিকে যেতে গেলে যারা আপনারা দুর্গাপুরে থাকেন তারা চেনেন অবশ্যই। তো এই রাস্তাটার ওপরেই আমার শ্বশুর বাড়ি। মাকে গাড়িটা কিনে দেখাতে হবে, তাই জন্যে এসেছিলাম এখানে। আর চলুন দেখাই আমার শ্বশুরবাড়ি আপনাদের সবাইকে। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি। আমার শ্বশুরমশাই অ্যালো স্টিল প্ল্যান্টে কাজ করতেন, আর এই কোয়ার্টার্সগুলো তারা কিনেছিল। তো এগুলো হচ্ছে মানে দুটো রুমের কোয়ার্টার, পরে সামনে পিছনে ঘর বানিয়ে মানে বাড়িয়ে নেওয়া হয়েছে। এই দেখুন, এটা একটা ছোট গেট, সেই গেটটা খুলে দিলাম গাড়িটা ঢোকানোর জন্যে। আর এইটা বাগান, বাগানে আম গাছ রয়েছে। যেহেতু আমার শ্বশুরবাড়ি অ্যাকচুয়ালি শ্বশুরবাড়ি মালদাতে, তো আমের প্রতি এদের ভীষণ ভালোবাসা, তাই নিজেরাও একটা আম গাছ এখানে পুঁতেছে। আর ছোট্ট মতন করে একটু বাগান করা আছে। আসলে এএসপি ডিএসপিতে যারা চাকরি করতো তাদের কিন্তু এরকম কোয়ার্টার্স অ্যালট করা হতো, মানে যে যেরকম পোস্টে কাজ করতো সেই আন্দাজে তাদের অফিসার্সদের যেমনি আলাদা কোয়ার্টার্স বা অন্য বা যারা যে গ্রেডে কাজ করতো তাদের সেই হিসাবে কোয়ার্টার্স অ্যালট করা হতো। পরবর্তীকালে সেই কোয়ার্টার্সগুলো বিক্রি করা হয় অ্যালো স্টিল প্ল্যান্ট থেকেই, এবং যারা যারা কিনে নেয় তারা পরবর্তীকালে ছোটো তো এই কোয়ার্টারগুলো খুব, তো আগে পিছনে মানে সামনের দিকে পিছন দিকে অনেকটা জায়গা আছে, তো সেইটা মতন করে নিজেদের মতন করে বাড়িয়ে নেয়। তো আমাদেরও এই ঘরটা বাড়িয়ে নেওয়া হয়েছে। যাই হোক, মাকে অনেক ডাকাডাকি করার পর মা শুনতে পেয়েছিল, পিছন দিকে রান্নাঘরে ছিল, এসে দরজাটা খুললো।
সরাও, মাকে দেখা দেখাচ্ছি, তুমি আবার সামনেটা দাঁড়ায়। তো কি হয়েছে? নাইটি তো একদম
আমি এইখানে দরজার কাছে না, গাড়ির কাছে দাঁড়িয়ে
চলে এসো, চলে এসো।
চশমা পরি, চশমা না
ওই চলো আসো, দেখাও। হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে?
নাইটি পরে।
এখন ইন্টারন্যাশনাল ড্রেস নাইটি। আমি নাইটি পরে ভিডিও করে দিচ্ছি। তাকাবো তাকাবো। হুম,
আমার ফটোটা ঠিক এসছে?
একদম দারুণ এসছে, ভিডিওতে দেখতে পাবে।
শাশুড়ি মা আমার বিশাল ফটো কনসাস, তাই তার খুবই চিন্তা ছিল যে তাকে ভালো লাগছে কিনা। আমি বললাম খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আর সে নাইটি পরে ফটো তুলবে সেটা ভেবেও তার খারাপ লাগছিলো। আমি বললাম এখন তো নাইটি ইন্টারন্যাশনাল ড্রেস। তো যাই হোক, চলুন ঘুরে দেখাই আপনাদের আমাদের আমার শ্বশুরবাড়ির রুমগুলো। এটা বাইরের রুম যেটা বানানো হয়েছে, এটা একটা বসবার ঘর করা হয়েছে। আর তার পাশে এই ঘরটাও তৈরি করা হয়েছে। এটা একটা বড় মতন রুম যেখানে একটা বেড আছে, এখানে বেডরুমই বলতে পারেন এটা। আর তার সাথে এখানে আলমারি, শোকেস টোকেস এগুলো রাখা আছে। তার পাশে একটা ছোট এরকম গলিঘর করা আছে, যেখানে আগে আমার শ্বশুরের শ্বশুরমশাইয়ের আর কি স্কুটার থাকতো। আর এটা হচ্ছে পুরনো কোয়ার্টার্সের রুম। এই ঘরটাতে শেষের দিকে বাবা থাকতো, তাই আমি এটাকে বাবার রুমই বলি। আর এখানে একটা ছোট্ট মতন প্যাসেজ, আর এটা ছিল ভিতরের রুম। আগে যখন আমি শ্বশুরবাড়িতে থাকতাম তখন এই রুমটাতেই থাকতাম। এই দুটো রুমই হচ্ছে আসল রুম, মানে কোয়ার্টার্সের রুম। পিছনটা এক্সটেনশন করা হয়েছে, এরকম একটা প্যাসেজ করা হয়েছে। একদিকে বাঁ হাতে রয়েছে রান্নাঘর, এখানে একটা বেসিন বসানো হয়েছে। আর এটা হচ্ছে পিছন দিকের জায়গা, যেখানে ওই কাজের মাসিরা এসে বাসন টাসন মাজে বা আমাদের জামা কাপড় শুকনো করা হয়। এইটা ছিল আগে পুরনো ডাইনিং, আর এটা ছিল পুরনো রান্নাঘর, যেটাকে মানে ভেঙে দেওয়া হয়েছে, ভেঙে দরজা করে এখানে ডাইনিং করা হয়েছে। আর ওইটা একটু ছোট ঠাকুর ঘরের মতন জায়গা করা হয়েছে। আর এইটা দিয়ে সোজা চলে গেলে হয়ে হচ্ছে আপনাদের রান্নাঘর। এই দেখুন, এটা হচ্ছে আমাদের রান্নাঘর। ব্যাস, এটাই আমার শ্বশুরবাড়ি, আপনাদের দেখিয়ে দিলাম। মনের বাড়িও দেখিয়েছি, শ্বশুরবাড়িটাও দেখিয়ে দিলাম। ব্যাস আর কি, আজকে ভিডিওটা তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ভিডিওতে। ততদিন অবধি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। আর হ্যাঁ, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। বাই।